হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। WBPSC ফুড SI যার এক্সামটা 16 আর 17 তারিখে এক্সামটা হয়েছিল, তার তরফ থেকে একটা নোটিশ জারি হয়েছে। সেটা নিয়ে অনেক প্রোটেস্টও চলছে। যেটা আপনাদের লিক পেপারটা হয়েছিল 16 আর 17 তারিখ যেটা এক্সাম হয়েছে, সেটা নিয়ে পিএসসি অফিসে সবসময় প্রোটেস্ট চলছে যে রি এক্সামের জন্যে আবার কি রি এক্সাম হবে অথবা এদের কি নোটিশ আছে, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সেই নোটিশটা কি বেরিয়েছে সেটা আপনাদেরকে দেখাই। এখানটা আপনারা গুগলে আসার পর এখানটা আপনারা WBPSC লিখবেন। WBPSC লেখার পর এখানটা দেখেন প্রথম দিকেই WBPSC official website, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এর যখনই নোটিশ বেরোয় বা কোনো নোটিফিকেশান বেরোয়, লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ অলে অপশান, এই ভিউ অলে উপরে আপনারা ক্লিক করবেন। তাহলে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3, তিনখানা নোটিশ বেরিয়েছে। সেটা কী নিয়ে সেটা দেখেন এখানটা, answer key to the MCQ paper session 3 of the examination for recruitment to the post of sub inspector in subordinate food and supply service grade 3 under the food and supply department government of West Bengal 2022। তার অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা 4/2023। মানে এর অ্যান্সার কিটা রিলিজ করা হয়েছে। আপনাদের যা যা শিফটে এক্সামটা হয়েছে সেটা নিয়ে পিএসসি অফিস থেকে অ্যান্সার কি বেরিয়েছে সেটা আপনারা এখানটা দেখতে পারেন। প্রথম অ্যান্সার কি উপরে আপনারা ক্লিক করবেন। এখানটা ক্লিক করার পর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন তার মেমো নম্বর এখানটা দেখেন 125 PSC/con (Q)। তারপর এখানটা দেখেন ডেট, কোন ডেটে রিলিজটা হয়েছে 21/3/2024। এখানটা দেখতে পাচ্ছেন আপনারা সাবঅর্ডিনেট ফুড অ্যান্ড সাপ্লাই, আপনারা যেটা ডেট অফ এক্সামিনেশান 16 তারিখে যারা এক্সামটা দিয়েছিলেন, এখানটা দেখেন সেশন 3 মধ্যে টাইম যেটা ছিল 3:30 থেকে নিয়ে 5টা অবধি, তার এখানটা 100খানা এখানটা মার্কস আপনারা দেখতে পাচ্ছেন, এখানটা অ্যান্সার কিটা দেওয়া হয়েছে। সেকেন্ডটা আপনারা যেই সেকেন্ডটাও আপনারা ক্লিক করবেন, এখানটা তিনটা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্সার কি। এখানটা দেখেন 16ই মার্চ 2024, টাইমিংটা এখানটা দেখেন 12:30 থেকে নিয়ে 2টো পর্যন্ত যেটা এক্সামটা হয়েছিল সেশন 2, এটা দেখেন তার এখানটা অ্যান্সার কিটা দেওয়া হয়েছে। আপনারা কোন সেশনে আপনারা এক্সামটা দিয়েছেন বা কোন টাইমিংয়ে আপনাদের এক্সামটা হয়েছে, আপনারা নিজের অ্যান্সার কি এখান থেকে আপনারা মিলাতে পারবেন। তারপর থার্ডের এখানটা দেখেন, থার্ডের দেওয়া আছে, এখানটা সেশন দেখেন শিফট 1, এখানটা মনে হয় সকালবেলা সেশন 1, ডেট অফ এক্সামিনেশান 16ই মার্চ 2024, 9:30 থেকে নিয়ে 11টা পর্যন্ত। তার এখানটা দেখতে পাচ্ছেন আপনারা 100খানা অ্যান্সার কি এখানটা দেওয়া আছে। তাহলে কি মনে হয় পিএসসি অফিস থেকে আর একবার রি এক্সাম ওরা করবে বা রি এক্সামে কোনো নোটিশ দেবে? কেন প্রোটেস্ট তো সবসময় চলছে, এভরিডে ওখানটা প্রোটেস্ট চলছে যে রি এক্সামের জন্যে। এই পেপারটা কোথায় থেকে লিক হয়েছে অথবা এদের কাছে পৌঁছালো কি করে? তাহলে যখন এর কোনো নোটিশ বা নোটিফিকেশান আসবে তাহলে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।